নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, আজকের রাজ্য বাজেট পেশ করা হয়েছে, আর এই রাজ্য বাজেটে একাধিক নতুন প্রকল্প, সেই সঙ্গে চালু প্রকল্পের বিষয়ে একাধিক নতুন ঘোষণা করা হয়েছে। Lakshmir Bhandar, কৃষক বন্ধু, এছাড়াও আশাকর্মী, এছাড়া রয়েছে সিভিক ভলেন্টিয়ার, এছাড়া রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একাধিক প্রকল্পের ঘোষণা করা হয়েছে। আজকের রাজ্য বাজেটে কি কি ঘোষণা করা হয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখবার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন এই ধরনের লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
আপনি দেখেছেন বাজেটে বলে দেওয়া হয়েছে তো, যারা এক হাজার পেত দেড় হাজার পাবে, আর যারা বারোশো পেত তারা সতেরোশো পাবে। এটা কি কম হলো? আপনি জানেন এতে কত টাকা যায়? আমরা এটা নয় যে কোনো কোনো রাজ্যে সাইকেল থাকলে পাবে না, স্কুটার থাকলে পাবে না, একটা মাথার ওপর চাল থাকলে পাবে না। আমরা সবাইকে দিই, ইউনিভার্সাল। हाँ, इक्कीस से चालीस साल तक जो टेन क्लास पास करेंगे वो उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है, उसमें हम हाथ नहीं लगाएंगे, लेकिन उसको पाँच साल तक हम डेढ़ हज़ार रुपया करके मंथली देंगे। जैसे वो लोग नौकरी का भी ढूंढने का कोशिश करें, हम भी कोशिश करेंगे उसको साथ, उनको भी हम युवा साथी का बना के उसको पाँच साल तक हम ये रुपया देंगे। ये न्यू स्कीम है, नया स्कीम है। इसमें भी आपको about thirty lakhs people will be here, thirty lakhs youth will be motivated and generated. তার কারণ হচ্ছে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলে তখন তো আপনি দিতে পারবেন না। তার মানে আমি বাড়ালাম অথচ আমি দিতে পারলাম না, তার লাভটা কি হলো? ফলটা দিতে হলে দিতে হয়। আমরা বলে দিয়েছি কোন স্কিম কবে থেকে চালু হবে।